জাইমা রহমানকে নিয়ে আপত্তিকর মন্তব্য করার পর সামনে এসেছে ফারদিন হাসানের আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের বাবা মাকে নিয়ে করা নোংরা একটি মন্তব্য, যা নিয়ে ইতোমধ্যে প্রতিক্রিয়া জানিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সায়ের। সেই পোস্টে তিনি কি লিখেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, এই পোস্টটা আজকেই প্রথম দেখলাম, একজন শুভাকাঙ্ক্ষী পাঠালেন। বেশ জটিল একটা কাজের মাঝে ছিলাম, কিন্তু পোস্টের শব্দচয়ন দেখে উত্তর দেওয়া প্রয়োজন বিধায় লিখছি। ফারদিন হাসান, আমার আম্মু ১৯৯৬ সালে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় নিহত হন। আম্মুর মৃত্যুর পর আমার বাবা দ্বিতীয় বিয়ে করেন এবং সেটা আমার ও আমার ছোট ভাইয়ের অনুমতি নিয়ে। মুসলিম আইনে সন্তানকে ত্যায্য করার কোনো বিধান আছে বলে আমার জানা নেই। তবে আপনার এই ন্যারেটিভের সাথে আওয়ামী আমলের বিভিন্ন সংস্থা কর্তৃক প্রচারিত অপপ্রচারের একটা অদ্ভুত মিল আছে। আমার দ্বিতীয় মার সাথে আমার সম্পর্ক বেশ ভালো। আমি তাকে মায়ের মর্যাদাই দিয়ে এসেছি। আমার বেড়ে ওঠার বিভিন্ন স্তরে তিনি যথাসাধ্য সহায়তাই প্রদান করেছেন। আপনার জ্ঞাতার্থে আমার মৃত মা বহুগামী ছিলেন না এবং আমার পিতাও একজন। আমার মা বেশ সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলেন। চাঁদপুর জেলার বহুল পরিচিত নাম ডক্টর আমিন আহমেদের কন্যা ছিলেন তিনি। আমার মরহুম নানা ৫০-এর দশকে Dhaka মেডিকেল কলেজ থেকে MBBS সম্পন্ন করেন এবং বায়ান্নর ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার সম্পদের পরিমাণ এতটাই ছিল যে চাঁদপুর শহরের হাজী মহসিন রোডে সকল স্থাবর সম্পত্তি তার বলে বিবেচনা করা হতো। এছাড়াও কলেজ রোড, চাঁদপুর এবং রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় তার যথেষ্ট সম্পত্তি ছিল, যা উত্তরাধিকার সূত্রে আমি ও আমার ভাই বুঝে পেয়েছি। এছাড়াও আমার মরহুম বাবা একজন চিকিৎসক ছিলেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল পদমর্যাদার একজন কর্মকর্তা ছিলেন। চাঁদপুর শহরের রহমতপুর কলোনিতে গিয়ে একটু জিজ্ঞাসা করলেই আপনি আমার পৈতৃক সম্পদের বিষয়ে জানতে পারবেন। সুতরাং DOHSA ফ্ল্যাটের জন্য আমাকে কারো দ্বারস্থ হতে হবে আপনার এমন ভাবনা বেশ সস্তা। আপনার জানা প্রয়োজন, বাংলাদেশ সেনাবাহিনীর সম্মিলিত সামরিক হাসপাতালে আমার জন্ম হয়। সেনাবাহিনীর মোটা চাল ও লাল আটার রুটি খেয়ে আমি বড় হয়েছি। সেনাবাহিনী পরিচালিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেশ সেরা শিক্ষাপ্রাপ্ত হয়েছি। সামরিক বাহিনীর কর্মকর্তা হিসেবে প্রশিক্ষণের জন্য নিজ যোগ্যতায় বিবেচিত হয়েছি। নিজের ডানপিটে স্বভাবের জন্য বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে বহিষ্কৃত হয়েছি। বাংলাদেশ সেনাবাহিনীর হাজারো কর্মকর্তা, লাখো সাধারণ সদস্য আমাকে চেনেন। এই বাহিনীতে কর্মরত রয়েছেন আমার শত শত বন্ধু, শুভানুধ্যায়ী। বাংলাদেশ সেনাবাহিনী একটি বৃহৎ পরিবারের মতো, কিন্তু এই পরিবারের কিছু সদস্য যখন বাহিনীর কষ্টার্জিত সুনাম এবং সম্মানের মুখে কালিমা লেপন করছিল, তখন বাংলাদেশ ও বাংলাদেশ সেনাবাহিনীর আত্মমর্যাদা পুনরুদ্ধার করতে নিজ নিরাপত্তা বিপন্ন করে আমি কর্মরত একজন সেনাপ্রধানের সকল অপকর্মের খতিয়ান প্রকাশ করি। আমাকে এটা করতে উদ্বুদ্ধ করেছে কেবল একটি লাইন, চির উন্নত মম শির।
অল the prime minister ম্যানের পর বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ও তাদের অপকর্ম ঘিরে যত প্রতিবেদন হয়েছে তার কমপক্ষে ৮৫% সাথে আমার সরাসরি সম্পৃক্ততা ছিল। আমি জানি না আপনি বা আপনারা তখন কি করছিলেন, কিন্তু আমি নিজ জীবনে নিরাপত্তা বিপন্ন করে হলেও একজন অনুসন্ধানী সাংবাদিক হিসেবে আমার কাজটা করে গিয়েছি। খেসারত হিসেবে আমার ভাইকে নৃশংসভাবে পিটিয়ে তার বিভিন্ন মাংসপেশি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, যার রেশ আমার নিরীহ ভাই এখন পর্যন্ত বহন করে চলেছে। আমার সমস্যা কি জানেন ফারদিন? আমি আমার জন্মভূমিকে প্রচণ্ড ভালোবাসি এবং যারাই এই মাটির স্বার্থ বিরোধী কিছু করবে, আমার দেশের সাধারণ জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবে, তাদের উপযুক্ত স্থানে পৌঁছে দিতে আমি বদ্ধপরিকর। আমার হারানোর কিছু নেই। ১৩ বছর বয়সে মাতৃহীন এবং ২৩ বছর বয়সে পিতৃহীন হওয়ার পরেও সম্পূর্ণ নিজ যোগ্যতায় আজ আমি নিজের একটা পরিচয় তৈরি করতে পেরেছি। আমার মরহুম মা ও মরহুম বাবা এবং আমার পরিশ্রম ও সততার অসম্মান করা ধৃষ্টতা আপনি আর কখনো করবেন না, সেটাই কামনা করছি।